আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি six by six Rubik's cube কীভাবে সলভ করতে হয়। সিক্স বাই সিক্স রুবিক্স কিউবের সেন্টার পিসটি আমি আজকে তৈরি করে দেখাবো। অর্থাৎ আমার ছয়টি সেন্টার পিস আছে, এই ছয়টি সেন্টার পিস কীভাবে সলভ করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো সূত্র ছাড়া আমি এই ছয়টি সেন্টার পিস তৈরি করব। কীভাবে তৈরি করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে আমি একটা আমি প্রথমে একটি সাদার ফেস তৈরি করব, অর্থাৎ সাদার সেন্টার তৈরি করব। তারপরে আমি আস্তে আস্তে অন্য কালারগুলো কিভাবে সলভ করতে হয় সেটি সাদার সেন্টার পিস তৈরি করব। তো এখানে দেখেন, এইখানে একটি সাদা আছে, অর্থাৎ এই সাদা এটাকে ঘুরিয়ে আমি নিচের মাঝখানটা মাঝখানে যে একটি কালার আছে ওইখানে আমি এই সাদাটি বসিয়ে দিলে আমার একটি সাদা লাইন তৈরি হবে। দেখেন, এখানে আমি নিচে নামিয়ে দিলাম, দেখেন আমার একটি সাদা লাইন তৈরি হয়ে গিয়েছে। এই সাদাটি এখন আমি উপরের দিকে উঠিয়ে দিব, অর্থাৎ আমার একটি সাদা তৈরি হয়ে গেল। এখন দেখেন কোথায় সাদা, এখানে তিনটা সাদা আছে। এই যে সাদাটি আছে এই সাদাটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন এটাকে আমি এইখানটায় বসিয়ে দিব। এখানে বসিয়ে দিলে দেখেন এখানে আমার আরেকটি সাদার লাইন তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি ঘুরিয়ে কিন্তু উপরের এই সাদাটি এই পাশে যে সাদা নষ্ট, একে ঘুরিয়ে দিলাম যাতে সাদাটি নষ্ট হয়ে না যায়। দেখেন এই সাদাটি এখন এই পাশে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে এটা উপরের দিকে নিয়ে আসব। দেখেন উপরের দিকে নিয়ে আসব। একটু ভালো করে খেয়াল করবেন, কোনো সূত্র ছাড়া, অর্থাৎ আমি যখন সেন্টার পিসটি তৈরি করব তখন কোনো সূত্র ব্যবহার করব না, কোনো সূত্র ছাড়াই আমি এটাকে সলভ করার চেষ্টা করব। আপনারাও এটি খুব সহজেই সলভ করতে পারবেন। দেখেন এখানে দুইটা সাদা, হ্যাঁ এই সাদাটি আমি উপরের দিকে উঠিয়ে দেব। দেখেন দেখেন আমার এখানে তিনটি সাদা তিনটি সাদা তৈরি হয়ে গিয়েছে, আর একটি সাদা এখানে লাগবে। কোথায় আছে এই সাদাটি আপনি খুঁজে বের করুন। দেখেন নিচে, একেবারে নিচে এই সাদাটি আছে। এটাকে দুইবার ঘুরন দিলে, হ্যাঁ লেয়ারটি দুইবার ঘুরিয়ে দিলে দেখেন এখানে একটি সাদার লাইন তৈরি হলো। এটা উপরে উঠিয়ে দিলে আমার সাদার ফেসটি তৈরি হয়ে গিয়েছে। যখন আমার সাদার ফেসটি তৈরি হয়ে যাবে তখন আমি সাদার উল্টো পাশে যে হলুদের ফেস থাকবে, অর্থাৎ এখানে একটি হলুদের হলুদের সেন্টার তৈরি করব। হলুদের সেন্টার তৈরি করব। এখানে দেখেন এটাকে সরিয়ে নিলাম, এটাকে এখান থেকে ঘুরিয়ে উপরের দিকে রাখবো। দেখেন সাদার বিপরীত পাশে হলুদটা রাখবো এবং এটি আবার উপর এদিকে ঘুরিয়ে উপরে উঠিয়ে দিব, তাহলে সাদা নষ্ট হয়ে যাবে। আবার এটাকে ঘুরিয়ে বাম পাশে রেখে এটাকে আবার নিচের দিকে নামিয়ে দিলে আমার হলুদটা ঠিক থাকলো। আবার নিচে যে সাদাটি মিলিয়েছিলাম সাদার লাইনটিও আমার নষ্ট যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখেন আমি আস্তে আস্তে ঘুরিয়ে কোথায় হলুদ আছে হলুদ খুঁজে বের করে এখানে একটি হলুদ আছে, এই হলুদটিকে এটা এটাকে একটু ঘুরিয়ে দেখেন ঘুরিয়ে দেখেন ওই যে মাঝখানে যে দুইটি হলুদ আছে, হলুদ, এই হলুদের মাঝখানে আরেকটি হলুদ বসিয়ে দিতে হবে। এই হলুদটি এখানে ঘুরিয়ে দেখেন এই লেয়ারটি আমি নিচে নামাতে পারবো। হ্যাঁ, এটি যদি আমি নিচে নামিয়ে দিই তাহলে হলুদের একটি লাইন তৈরি হবে। নিচের নিচের লেয়ারটি, হ্যাঁ এই লেয়ারটি উপরে নিচের দিকে নামিয়ে দেবো। দেখেন তো কোনোটা নষ্ট হয় কিনা সেটা খেয়াল রাখবেন। লাইন তৈরি হলো, এটিকে আবার ঘুরিয়ে উপরের দিকে হলুদের দিকে নিয়ে আসতে হবে, অর্থাৎ একই লাইনে রাখতে হবে, কারণ না হলে সাদাটি নষ্ট হয়ে যাবে। এটাকে এক ঘর উপরে উঠিয়ে দিব, এটাকে ঘুরন, যেহেতু ডানে আছে এটা বাম পাশে নিয়ে যাব ঘুরিয়ে। দেখেন একটা ঘুরন দুটা ঘুরন দিয়ে বাম পাশে নেব এবং হলুদটা আগের জায়গায়, ডান পাশেরটা আগের জায়গায় লেয়ারটি ঘুরে রাখবো। তাহলে আমার নিচের সাদার যে সেন্টার পিসটি তৈরি করেছিলাম সেটি আমার নষ্ট হবে না। এখানে দেখেন তিনটি হলুদ আছে। এখন এমন এই এই হলুদটি যদি আমি এক ঘর নিচে নামিয়ে দিই তাহলে এই হলুদটি এখানে বসে যাবে এবং আরেকটি হলুদের লাইন তৈরি হবে। দেখেন এটিকে যদি এক ঘর নিচে নামিয়ে দিই, এই যে হলুদের একটি সুন্দর লাইন তৈরি হয়ে গেছে। এটিকে এক ঘর উপরে উঠিয়ে দিতে হবে, কিন্তু সাদাটি যেহেতু নষ্ট হয়ে গেছে এটাকে ঘুরিয়ে এটাকে ঘুরিয়ে ডান পাশে নিয়ে যাব, সরি বাম পাশে নিয়ে যাব বামে, এবং এই লেয়ারটাকে আবার নিচের দিকে নামিয়ে দিব। তাহলে আমার হলুদের ফে সেন্টার ঠিক থাকবে। দেখেন এখানে এই হলুদটি আবার নিচের দিকে নামিয়ে এখানে আমার তিনটি হলুদের লাইন তৈরি হয়ে গিয়েছে। এখন লাগবে আর একটি, অর্থাৎ এইটি এটি যদি আমি ঘুরিয়ে ডান দিকে এক ঘর ঘুরিয়ে দিই তাহলে হ্যাঁ এখন নিচের দিকে নামিয়ে দিলে নিচের দিকে নামিয়ে দিলে আমার এটি লাইন তৈরি হয়ে যাবে। দেখেন লাইন তৈরি হয়ে গিয়েছে। এটিকে আমি হলুদটাকে ঘুরিয়ে আমি যদি এই লাইনে উপরে উঠিয়ে দিই তাহলে কিন্তু আমার সাদা, আপনাকে দেখানো আমি দেখাচ্ছি, দেখেন সাদার যে লাইনটি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, সুতরাং সুতরাং এটা হবে না। আমাকে ঘুরিয়ে হলুদের লাইনে নিয়ে আসতে হবে, অর্থাৎ যে লাইনে হলুদ আছে সেই হলুদের লাইনে নিয়ে এসে তারপর উপরে উঠিয়ে এটাকে আবার উপরের দিকে ঘুরিয়ে দিতে হবে। এক ঘুরিয়ে দিয়ে দেখেন এটাকে ঘুরিয়ে দিয়ে আবার এই লেয়ারটাকে নিচের দিকে নামিয়ে দিতে হবে, যাতে সাদার লেয়ারটি, সাদার যে ফেসটি তৈরি করেছিলাম অর্থাৎ সাদার যে সেন্টার তৈরি করেছিলাম সেই সাদার সেন্টারটি যেন অবশ্যই নষ্ট না হয়। এখন দেখেন আমার হলুদ হলুদের যে সেন্টার তৈরি করেছি, এখন আমি তৈরি করব যে পাশের যে কোনো একটি কালার। দেখেন এখানে গোলাপি কালারটি আছে, এখানে দুইটি আছে, এখানে আছে একটি, অর্থাৎ এখানে এটিকে নিচের দিকে এক ঘর নিচে নামিয়ে দিলে তিনটি লাইন তৈরি হবে। এখন আমার আর একটি খুঁজে বের করতে হবে। দেখেন এখানে একটি আছে, কিন্তু এটি যদি আপনি নিচে নামিয়ে দেন তাহলে কিন্তু উপরের দিকে থাকবে, যেহেতু এটাকে এক ঘর ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে নিচের দিকে দেখেন এখানে কিন্তু উপরে চলে আসবে, এটা হবে না, এটাকে ঘুরিয়ে নিচের লাইনে নিয়ে আসতে হবে। এই এক ঘুরন দিয়ে এইবার নিচের দিকে নামিয়ে দিতে হবে। এবার নিচের দিকে নামিয়ে দিলে এটা কিন্তু সলভ হয়ে যাবে। অর্থাৎ এখানে কিন্তু কোনো সূত্র ব্যবহার করব না, কোনো সূত্র ছাড়া আমি এই সেন্টার পিসটি তৈরি করব। দেখেন এখানে আরেকটি লাইন তৈরি হয়ে গিয়েছে।
এখানে আর একটি লাইন তৈরি হয়েছে, এটাকে ঘুরিয়ে উপরের দিকে উঠিয়ে দিব। দেখেন আমার গোলাপের সম্পূর্ণ সলভ হয়ে গিয়েছে। এখন আমি সবুজের একটি লাইন তৈরি করব, অর্থাৎ সাদার বিপরীতে থাকবে হলুদ, গোলাপের এইখানে থাকবে সবুজ, সবুজ সবুজের একটি উপর দিকে উঠিয়ে দিব। এখানে দেখেন সবুজের একটি লাইন তৈরি হয়েছে, এখানে ঘুরিয়ে সবুজের লাইন তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এইখানে একটি সবুজ বসিয়ে দিতে হবে, অর্থাৎ এইখানে যে সবুজটি আছে এটি ঘুরিয়ে উপরের দিকে দিব। এখন এটাকে এক ঘর নিচে টার্ন করলেই আমার এটি মিলে যাবে। দেখেন আবার সবুজের আর একটি লাইন তৈরি হয়ে গিয়েছে, এটিকে আমি ঘুরিয়ে নিচের দিকে নামিয়ে দিব। নিচের দিকে নামিয়ে দিলে এটি এক ঘর উপরে উঠিয়ে দেব, কিন্তু আমার গোলাপি কালারটা ওইটি নষ্ট হয়ে যাবে। সবুজটা এক ঘর ঘুরিয়ে একই লাইনে নিয়ে আসতে হবে। একই লাইনে নিয়ে এসে তারপর এক ঘর উপরে উঠিয়ে দিয়ে এটাকে ঘুরিয়ে ডান পাশে নিয়ে যাব এবং বাম পাশের এই লেয়ারটি এক ঘর নামিয়ে দিব, তাহলে আমার সবুজ এবং সবগুলো কালার ঠিক থাকবে। আর একটি সবুজ খুঁজে বের করতে হবে। দেখেন দেখেন এখানে তিনটি সবুজ একই লাইনে, এখানে ঘুরিয়ে এই যখন আপনি সেন্টার পিসটি তৈরি করবেন তখন অবশ্যই নিজের মতো করে ঘুরিয়ে একটু সময় লাগবে, ঘুরিয়ে এটি কিন্তু সলভ করতে হবে। দেখেন এখানে নিচে দুইটি আছে সবুজ, একটি এক ঘর নিচে নামিয়ে দিলে তিনটি সবুজ হয়ে গেল, কিন্তু এই ঘরটি আবার ঘুরিয়ে আবার নিচের দিকে নামিয়ে দিতে হবে, না হলে সবুজের যে সেন্টার তৈরি করছিলাম নষ্ট হয়ে যাবে। ঠিক এটি আবার ঘুরিয়ে দিতে হবে। দেখেন এই সবুজটি অবশ্যই ওখানে বসিয়ে দিতে হবে, এক ঘর ডানে ঘুরিয়ে নেন। হ্যাঁ, এখন যদি আপনি নিচের দিকে নামিয়ে দেন, হ্যাঁ নিচের দিকে নামিয়ে দিলে এটি সলভ হয়ে যাবে। দেখেন সবুজের একটি ফেস, সবুজের যে সেন্টার সেটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ এটিকে উপরে উঠিয়ে দিতে হবে, কিন্তু সবুজটাকে সবুজের লাইনে নিয়ে এসে তারপর উপরে উঠিয়ে দিতে হবে। সবুজের এটিকে এক ঘর উপরে উঠিয়ে দিলাম, এখন এটি সবুজের নিচে নিয়ে আসলাম, অর্থাৎ ডান পাশের লেয়ারে নিয়ে এসেছি। ডান পাশের লেয়ারটি এক ঘর উপরে উঠিয়ে দিব, উপরে উঠিয়ে দিয়ে এটাকে ঘুরিয়ে বাম পাশে নিয়ে যাব। বাম পাশে নিয়ে এই লেয়ারটাকে আবার নিচের দিকে, যেহেতু উপরে উঠিয়েছিলাম এটাকে আবার নিচের দিকে নামিয়ে দিব, তাহলে সবুজটি সলভ হয়ে যাবে। এখন আমি কমলা কালারটি কীভাবে সলভ করতে হয় দেখেন, এখানে কিন্তু একটি লাইন তৈরি হয়ে গিয়েছে। এটিকে এক ঘর উপরে উঠিয়ে দিব, এটিকে ঘুরিয়ে দেখেন এটিকে এক ঘর উপরে উঠিয়ে দিলাম, আমার একটি তৈরি হয়ে গিয়েছে। এটিকে আমি নিচের দিকে নামিয়ে দিব। দেখেন নামিয়ে এটাকে আবার ঘুরিয়ে দিতে হবে বাম দিকে, ঘুরিয়ে এই লেয়ারটাকে আবার উপরের দিকে উঠিয়ে দিতে হবে। দেখেন আমার দুইটি কমলা তৈরি হয়ে গিয়েছে, এখানে একটি আছে। এই লেয়ারটিকে যদি আমি নিচের দিকে নামিয়ে দিই তাহলে আমার আরেকটি লেয়ার তৈরি হয়ে যাবে। দেখেন এটিকে আবার ঘুরিয়ে ডান পাশে রেখে নিচের দিকে নামিয়ে দিতে হবে, তাহলে আমার কমলা কালার সলভ হয়ে যাবে। এখন দেখেন এখানে এটিকে ডান দিকে এক ঘর ঘুরিয়ে এই যে নিচ দেখেন এই যে কমলার কালারটি আছে এটিকে ঘুরিয়ে এখানে নিয়ে আসতে হবে, অর্থাৎ ঠিক বিপরীত পাশে এক ঘর দুই ঘর দুই দিলে আমার এটি কিন্তু সলভ হয়ে গেল। এটিকে ঘুরিয়ে আবার নিচের দিকে নামিয়ে দিতে হবে। নিচের দিকে নামিয়ে দিলে দেখেন আমার সম্পূর্ণ সেন্টার পিসটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। অর্থাৎ সাদার পাশে, সাদার উল্টো পাশে হলুদ, কমলার ডান পাশে কিন্তু সবুজ, বাম পাশে নীল, সামনে পিছনের দিকে গোলাপির পিছনের দিকে কিন্তু কমলা। অর্থাৎ আমার সম্পূর্ণ কালার সলভ হয়ে গেছে এবং যেখানে যেই সেন্টার পিসটি থাকার কথা ঠিক সেখানে সেটি বসে গিয়েছে।